বয়সে ছোট অথবা অবিবাহিত পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। ধূমপায়ী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন না। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি নন, তাই আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন তারা প্রস্তাব করবেন না। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি শর্ট ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি তার আইডি নাম্বারটি one two five seven three, তার আইডি নাম্বার। পাত্রীর নাম দীপা আক্তার, বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন রাষ্ট্রবিজ্ঞানে। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। তার বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স, তবে তার সংসার ছিল মাত্র দুই মাস পনেরো দিনে, তার কোনো সন্তান নেই। আমাদের পাত্রী ঢাকা মুগদার ভাড়া বাসায় অবস্থান করছেন। তিনি ঘুরতে পছন্দ করেন, থ্রি পিস এবং শাড়ি তার পছন্দের পোশাক। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। তার একটি ভাই এবং একটি বোন রয়েছে। আমাদের পাত্রী চাঁদপুরের স্থানীয় বাসিন্দা, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা, বোন এবং ভাইয়ের সাথে অবস্থান করছেন চাঁদপুরে। আমাদের পাত্রী বড় হয়েছেন ঢাকায়। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই নামাজি, ইসলামিক মাইন্ডের, ফ্রেন্ড সুলভ, কেয়ারিং এবং শিক্ষিত হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার থেকে পাঁচ ফুট আটের মধ্যে। পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। তার বৈবাহিক অবস্থান ডিভোর্স অথবা বিপত্নিক হলেই চলবে, তবে ছোট সন্তান গ্রহণযোগ্যতা পাবে। অনার্স অথবা মাস্টার্স সম্পন্ন হতে হবে পাত্রকে। পাত্রের পেশা হতে হবে সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত কোনো ব্যবসায়ী। গায়ের রং শ্যামবর্ণ হলেও চলবে। ধূমপায়ী পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করবেন না। পছন্দের এলাকা ঢাকা অথবা তার আশেপাশের পাত্ররা প্রস্তাব করবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি নন, তাই আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন তারা প্রস্তাব করবেন না। বয়সে ছোট অথবা অবিবাহিত পাত্ররা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি কিভাবে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। আপনাদের জন্য রয়েছে আমাদের হটলাইন নাম্বার, খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে গেলে আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। আপনাদের জন্য থাকছে আমাদের অ্যাপস। আমাদের matrimonial অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অন্যান্য পাত্রপাত্রীর সন্ধানে আপনারা যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।